খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দিনের পর দিন, বছরের পর বছর ধরে চলছিল কুকীর্তি, মুখ খুলত না কেউ। একটা উড়ো চিঠি ফাঁস করে দিল ভূগোলের অধ্যাপকের কুকীর্তি। বেরিয়ে এলো কিভাবে একের পর এক ছাত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন ওই অধ্যাপক। যৌনতার ভিডিও গোপনে রেকর্ড করে রাখতেন, তারপর সেই ভিডিও দিয়ে চলতো ব্ল্যাকমেল। এভাবেই প্রায় শতাধিক ছাত্রীকে শিকার বানিয়েছিলেন। উড়ো চিঠি পাওয়ার পরেই তদন্ত শুরু করেছিল উত্তরপ্রদেশ পুলিশ। 72 ঘন্টা পর অবশেষে অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, তার ফোন থেকে 65টি অশ্লীল ভিডিও পাওয়া গিয়েছে, যা তিনি গোপনে রেকর্ড করেছিলেন। এর মধ্যে 59টি ভিডিও দিয়ে ছাত্রীদের নিয়মিত ব্ল্যাকমেল করেছেন। তাদের সঙ্গে বারবার যৌন সম্পর্ক, বিকৃত যৌনক্রিয়া করাতে বাধ্য করতেন বছর 50-এর অধ্যাপক। পুলিশের কাছে যে উড়ো চিঠি এসেছিল, তার সঙ্গেই একটি পেন ড্রাইভ পাঠানো হয়েছিল, তার মধ্যেই বিভিন্ন ভিডিও দেখা যায়। ওই চিঠিতে লেখা ছিল, অভিযুক্ত অধ্যাপকের কাছে এমন বহু ছাত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কের ভিডিও রয়েছে। পুলিশের কাছে অভিযুক্ত দাবি করেছে, বিগত কয়েক বছর ধরেই সে ছাত্রীদের যৌন নিগ্রহ, জোর করে শারীরিক সম্পর্কের ভিডিও রেকর্ডিং শুরু করেছিল। 2009 সালে তার কলেজের এক ছাত্রীর সঙ্গে সম্পর্ক ছিল। সেই সময় প্রথম ওয়েব ক্যামে তিনি যৌনতার ভিডিও রেকর্ড করেন। এরপর তার নেশায় পরিণত হয়। ছাত্রীদের প্রেমের ফাঁদে ফেলে কখনো আবার ব্ল্যাকমেল করে তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতেন এবং তার রেকর্ড করে রাখতেন। একাধিক ভিডিও তিনি পর্ন সাইটে আপলোডও করে দিয়েছেন বলে দাবি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।